Hello everyone, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের eFootball 2024-এর একটি নতুন একটি ইভেন্ট কমপ্লিট করে দেখাবো। চলো শুরু করি। আজকের মেইন টপিকটা হলো তোমার beat the clock ball one ইভেন্টটা কিভাবে কমপ্লিট করব। চলো এই ইভেন্টের ভিতরে আমরা এন্টার করি। এন্টারে যাওয়ার পর এখানে দেখা যাচ্ছে দুইটি অপশন, একটা বিগনার ইভেন্টের আছে, বিগনারের ভিতরে আছে তোমার বিট the clock ইভেন্টে। আমি এটা অলরেডি কমপ্লিট করছি, আমি তোমাদের 2 নাম্বারটা কমপ্লিট করে দেখাবো। 2 নাম্বারে কমপ্লিট করার জন্য আমি গোল্ড সিলেক্ট করি যাতে তিনটে একসাথে কমপ্লিট হয় আর কি। তারপর মেসেজটা দিয়ে দিলাম। তোমরা এখান থেকে 3 মিনিটের ভিতরে গোল করলেই তোমাদের এই ইভেন্টটি কমপ্লিট হয়ে যাবে। শুধু তোমাদের একটা মাথায় খেয়াল রাখতে হবে যে 3 মিনিটের ভিতরে তোমার যত তাড়াতাড়ি পারো ইভেন্টটা কমপ্লিট করতে হবে, মানে আর কি প্রথম একটা গোল দিয়ে দেবো। গোল যদি দাও তাহলে তোমার ইভেন্টটা কমপ্লিট হয়ে যাবে অটোমেটিক। এখন আমরা গোল দেওয়ার জন্য চেষ্টা করি।
Cristiano Ronaldo.
প্রথমে তো আমাকে আক্রমণ করতেছে,
And it's Cristiano Ronaldo. And they can counter here.
আক্রমণে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি কি করা যায়।
And it's Messi.
Passing এদিকে এদিকে এদিকে, না গোল হলো না।
Passes short and sharp. And another
আবার পাস দিতে একটু শট দেওয়ার চেষ্টা, না হতেছে না।
was very necessary.
তোমরা সবসময় উপরের দিকে যে খেয়াল রাখবা যে টাইম আমার এখানে 40-41 সেকেন্ড চলতেছে। আবার পাস দিছে, গোল দেখি গোল দিতে পারি কিনা এখন। ও গোল দিলাম এবং কি এর সাথে আমার ইভেন্টটা কমপ্লিট হয়ে গেল। এই অ্যানিমেশনগুলো দেখার পরে আমি 49 সেকেন্ডে আমার মিশনটা কমপ্লিট করছি। নেইমার গোল দিয়েছে। হোক, আমার এখন ইভেন্টটা কমপ্লিট হয়ে গেছে। দেখাবো তোমাদের কি কি রিওয়ার্ড পাওয়া যায় আর কি ইভেন্টটা কমপ্লিট করলে, দেখতে পারবা তোমরা, ওয়েট করো। অস্থির একটা গোল হয়েছে। ইভেন্টটা কমপ্লিট হয়ে গেলো। দেখো উপরে আমার সব কিছু লেগে গেছে, অবজেক্ট কমপ্লিট। তারপর নেক্সটে গেলাম, নেক্সটে যাওয়ার পরে ইভেন্ট ক্লিয়ার লেখা এসেছে। তখন মিডল রিওয়ার্ড দিছে চ্যালেঞ্জ 3 আনলক 30,000, সরি মানে এখানে 30,000 বলতে তোমার বোঝাইছে সবগুলো আমি ব্রোঞ্জে হইলো তোমার 10,000, সিলভারে 10,000 আর গোল্ডে 10,000, এর জন্য তোমার 3,000 হয়েছে আর কি, 30,000 হয়েছে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।